হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি কক্সবাজার থেকে ঢাকা উদ্দেশ্যে যাচ্ছি, ঢাকা যাব। এটা এই পাশে যে এলাকাটা দেখছেন, এটা এয়ারপোর্টের রাস্তা, নেপালের রাস্তা পার হচ্ছি। সিএনজি তো লড়াচড়া করতেছে। আমরা ব্রিজের উপর আছি, নেপাল ব্রিজ আছে না, ওইটা পার হচ্ছি। সামনে হচ্ছে গিয়ে বোট ক্লাব আছে, চিটাগাং বোট ক্লাব আছে, ওইটা এই যে বোট ক্লাব। এটা হচ্ছে নেপালের সাইডে যে এয়ারপোর্টের কাছাকাছি যে জায়গাটা। ও সরি, এটি এটা চলে আসছে একবারে এয়ারপোর্টের ভিতর ঢুকতেছি আমরা। এয়ারপোর্টের রাস্তাটা হযরত শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে এটা পুরোটা এয়ারপোর্টের ভিতর রাস্তাটা। এই যে যারা যারা যাবে, ফ্লাইট ওয়ান ডাবল টু ফ্লাইটে আমরা যাচ্ছি,
কথা বলে রাখি, বছরের মধ্যে স্ত্রী টাকা অনলাইনে কিনা থাকে, ওইটা তোমাদের বেশি মনে পরবর্তী
বিমান বাংলাদেশ Chittagong To Dhaka. নয়টা পঁচপান্ন ছিল আমাদের ফ্লাইট,
বেশি মনে হয়েছে আমরা করে রেখে দিই আগে চয়েস আর কি।
ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল এটা। আমরা ডোমেস্টিকে যাচ্ছি, অনেক মানুষ যাচ্ছে আমাদের সাথে। সো বেশ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা like and follow and share দিবেন আর সাবস্ক্রাইব করবেন দয়া করি। আল্লাহ হাফেজ। আমাদের যাত্রা শুভ হোক।